প্রথমত, অপব্যয় অপচয় করলে বরকত চলে যায়। নাম্বার দুই, যে সম্পদ লোভ লালসার বশবর্তী হয়ে অর্জন করা হয় সেই সম্পদে বরকত থাকে না। নাম্বার তিন, দাঁড়িয়ে দাঁড়িয়ে খালি মাথায় খাবার খেলে ওই খাবারের মধ্যে বরকত থাকে না। নাম্বার চার, বাথরুমে গিয়ে কথাবার্তা বলাতে রিজিকে বরকত চলে যায়। নাম্বার পাঁচ, মেহমান হলো আল্লাহর রহমত, সেই মেহমানকে বোঝা মনে করার ফলেও রিজিকে বরকত চলে যায়। নাম্বার ছয়, বিসমিল্লাহ ব্যতীত খাওয়া দাওয়া করলে রিজিকে বরকত চলে যায়। নাম্বার সাত, মসজিদে দুনিয়াবি আলাপ আলোচনা কথাবার্তা বলা। নাম্বার আট, প্রকৃত ফকির মিসকিন গরিবদেরকে অভাবীকে ধিক্কার দেয়া। নাম্বার নয়, মাগরিবের পর এশারের আগে বিনা কারণে ঘুমানো। নাম্বার দশ, নামাজ কাজা করা। যে ঘরে নামাজ নাই সে ঘরে যতই আয় রোজগার থাকুক না কেন কোনো বরকত থাকবে না। নাম্বার এগারো, মিথ্যা কথা বলা। যে ঘরের লোকজন মিথ্যাবাদী সে ঘরে বরকত দূর হয়ে যায়। তেমনি করে ব্যবসায়ীরা মিথ্যা বলে কসম করে পণ্য বিক্রি করার ফলেও ব্যবসাতেও বরকত চলে যায়।